শান্তিপুর উৎসবের শহর শান্তিপুর, ভালো লাগার শহর শান্তিপুর, ভালোবাসার শহর শান্তিপুর, আমার প্রাণের শহর শান্তিপুর। অ্যাকচুয়ালি আমি কলকাতাবাসী, কিন্তু আমি শান্তিপুরের গুণমুগ্ধ বা গুণগ্রাহী বলা যেতে পারে। এই শান্তিপুরের নিজস্ব একটা পরিচয় রয়েছে। এই শান্তিপুরে রয়েছে একাধিক গোসাই বাড়ি, আর সেই গোস্বামী বাড়ির মনোহর রাধা গোবিন্দের বিগ্রহ আর তাদের নিত্য সেবা, আর বিশেষ করে রাস। এই রাসে তাদের সুন্দর সাজানো মোমের সুন্দর আলোয় বিগ্রহের যে মূর্তি প্রতিভাসিত হয়, তাতে মনে হয় সাক্ষাৎ বৃন্দাবন শান্তিপুরের বুকে এসে উপনীত হয়েছে। তো শান্তিপুর ভালো লাগার ক্ষেত্রে আমরা যারা ঠাকুর প্রেমী না, অনেক কটা কারণ আছে। তার মধ্যে একটা কারণ যেমন শান্তিপুরের মৃৎশিল্প, অপূর্ব মৃৎশিল্প, সে সুবৃহৎ মাতৃ প্রতিমা থেকে ক্ষুদ্র মাতৃ প্রতিমা, প্রত্যেক কটাই মনোহর এবং মনোলোভা। অ্যাকচুয়ালি আমিও বেশ কয়েক বছর আগে শান্তিপুর থেকেই আমার বাড়ির কালী ঠাকুরটা আনতাম, কালী মূর্তি কালী প্রতিমা আনতাম। তো আগের বছরের থেকে সেটা পার্মানেন্টলি বন্ধ হয়ে গেছে। প্রথমত তো দূরত্ব, কলকাতা থেকে শান্তিপুরের দূরত্ব প্রায় 100 কিলোমিটার। তো অত দূরত্ব থেকে লোকবল জোগাড় করে ঠাকুর আনা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছিল না। আর দ্বিতীয়ত কিছু মানুষ, অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ার যুগে যেখানে আমরা প্রত্যেকটা জিনিস পোস্ট করি, প্রত্যেকটা জিনিস পোস্ট করে আশা করি একজন লাইক করবে, একজন ভিউজ মানে একজন ভিউয়ার্স দেখবে, তার জন্য পোস্ট করি। সেক্ষেত্রে শান্তিপুরের মৃৎশিল্প ব্যতিক্রমে যায়নি। অবশ্যই প্রথমে আমি দেখেছিলাম সৌম্যজিৎ সেনগুপ্ত, উনি আর শান্তিপুর থেকে ঠাকুর নিয়ে এসেছিলেন কালী প্রতিমা। সেখান থেকে ইনফ্লুয়েন্সড হয়ে আমিও তারপরের বছর গেছিলাম। শান্তিপুরের চৌগাছা পাড়ায় মৃৎশিল্প, যারা মৃৎশিল্পীরা রয়েছে তারা অত্যন্ত ভালো, তাদের কাজের মানও খুব ভালো। তারপর ফেসবুকের যুগে আমার সাথে পরিচয় হলো শান্তিপুরে আরও বেশ কিছু মৃৎশিল্পীর। তার মধ্যে থেকে একজন স্বনামধন্য মৃৎশিল্পীর কাছে আমি আমার কালী প্রতিমা বানাতে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি এটা এক বছর আগের ঘটনা, এই ভিডিওতে বলার নয়, তাও একটু ছোট্ট করে বলি, নচেত ভিডিওটা কমপ্লিট হবে না। তো যাই হোক, এই যে ফেসবুক থেকে আমরা বিভিন্ন কারিগরের কাজ, বিভিন্ন শিল্পীর কাজ দেখে তাদের কাছে যাই, তাদের থেকে ঠাকুর নেওয়ার জন্য। অবশ্যই আমাদের মনে বাসনা থাকে যে আমাদের বাড়ির মাতৃ প্রতিমা সেরা সেরা হোক, তার জন্যই আমাদের যাওয়া। আর সেখানে গিয়ে যদি দেখি সেই ভালো লাগার জায়গাটায় আঘাত লাগছে, তখন আর যেতে মন চায় না। আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। আগের বছর যখন আমি ঠাকুর অর্ডার দিয়েছিলাম, প্রথম 2 বছর ঠিকঠাক সময় মতনই ঠাকুর পেয়ে গেছিলাম। কিন্তু আগের বছর আমি যখন ঠাকুর অর্ডার দিয়েছিলাম পৌষ মাসে, তখন সেই স্বনামধন্য প্রথিতযশা শিল্পী আমার যে ডেটে ঠাকুর ডেলিভারি, সে ডেট পর্যন্ত ঠাকুরের গায়ে শুধুমাত্র খড় লেপে এক মেটে করে রেখে দিয়েছে। ঠাকুরের হাতের আঙুল কিংবা কাঠামোর উপর মাতৃ প্রতিমার যে মুখের ছাঁচ সেইটা পর্যন্ত বসায়নি। কারণ হিসাবে সে আমায় বলেছিল সে প্রচণ্ড অসুস্থ, সে হসপিটালে ভর্তি, তাই সে আমার ফোন কল কিছুই রিসিভ করতে পারছে না। তারপর যখন আমি তাকে মেসেজের পর মেসেজ পাঠাই, 5 পাতা 10 পাতা করে লিখে লিখে টাইপ করে করে পাঠাই, কারণ আমার বাড়ির পুজো, আমার টেনশনটাই বেশি। যদি ঠিক সময় প্রতিমা না হাতে পাই তাহলে কি করেই বা তাকে সাজাবো আর কি করেই বা পুজো করব। তো তার জন্য আমি তাকে পাতার পর পাতা মেসেজ করেছি, সিন করেও কোনো রিপ্লাই দেয়নি। তারপর একটা পর্যায়ে যখন আমি বাধ্য হয়ে খারাপভাবে লিখেছি, আমি নিজেই বলছি আমি খারাপভাবে লিখেছি, তখন তার রিপ্লাই এসেছে আমি ভীষণ অসুস্থ, হসপিটালে ভর্তি। যদিও বা পরবর্তীতে বিভিন্ন সূত্রে আমি খবর পেয়েছিলাম সে বহাল তবিয়তে বাড়িতে ছিল, তার কাজ করতে ইচ্ছা করছিল না, তার মুড আসছিল না, তাই জন্য সে মাতৃ প্রতিমা তৈরি করেনি। যাই হোক, এটা এক বছর আগের ঘটনা। এইটা সেই স্বনামধন্য প্রতিমা শিল্পীর নাম আমি তখনই রিভিল করতে পারতাম, করিনি যখন, তখন এখনো করব না। তবে সেই থেকে শান্তিপুরের সাথে আমার কোথাও গিয়ে একটু তারটা কেটে গেছিল, আর সেটা কেটে যাওয়াটাই খুব স্বাভাবিক, তাই নাকি? এবার এটা তো গেল এক বছর আগের ঘটনা, কিন্তু এবছর কেন শান্তিপুর নিয়ে আমি ভিডিও করতে এলাম? অ্যাকচুয়ালি শান্তিপুরের রাস পশ্চিমবঙ্গবাসীর কাছে প্রসিদ্ধ হলেও কিংবা জগৎবাসীর কাছে প্রসিদ্ধ হলেও শান্তিপুরের কালী পুজো ছিল অত্যন্ত গুপ্ত। শান্তিপুরে মহিষকাকি মা, আগমেশ্বরী মা, চাঁদুনি মা, ঘর চাঁদুনি, বাহির চাঁদুনি, বোম্বাটকালী, বামাকালী প্রত্যেকে অপরূপা অপূর্ব মূর্তি, বৃহৎ আকারের সুবিশাল কালী প্রতিমা, কিন্তু মুখমণ্ডল অত্যন্ত সুন্দর। তাই জন্য কোথাও গিয়ে যেন শান্তিপুরের প্রতিমা আমার কলকাতার কুমারটুলি কিংবা কৃষ্ণনগরের কাজের থেকেও পার্সোনালি বেশি ভালো লাগে। সেটা সম্পূর্ণ আমার নিজের ব্যক্তিগত ভালো লাগা, তাই বলে কখনোই আমি এই দু জায়গার মৃৎশিল্পীদের ছোট করতে পারি না, কারণ বিপদের সময় এই কুমারটুলির শিল্পীরাই আমার পাশে এসে দাঁড়িয়ে আমাকে উদ্ধার করেছিল, সেটা ভুলে গেলেও তো চলবে না। তো যাই হোক, যেটা বলছিলাম, শান্তিপুরের কালী প্রতিমা বরাবরই অত্যন্ত সুন্দর, অত্যন্ত মনোলোভা আর প্রচণ্ড আদিম গঠন মায়ের, তার সাথে সেরকম সুন্দর মায়ের মুখের হাসি। তো এই উভয়ের মেলবন্ধন পাওয়া এটা চট করে কিন্তু সম্ভব না, কিন্তু শান্তিপুরের মৃৎশিল্পীদের হাতে সেই ক্ষমতা আছে মায়ের সেই রূপ তুলে ধরার। আর আমরা যারা শান্তিপুরের বাইরে থাকি, আমাদের পক্ষে তো বারবার শান্তিপুরে গিয়ে সেই মায়ের রূপ দেখা সম্ভব না। আর এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকেই আমরা আমাদের নিজস্ব জায়গার যে উৎসবাদি হয় কিংবা আমরা আমাদের নিজস্ব লাইফস্টাইল সমস্তটাই আমরা প্রমোট করবার চেষ্টা করি, আমি নিজেও করি টুকটাক। তো সেক্ষেত্রে শান্তিপুরবাসী বা কেনই বা পিছিয়ে থাকবে? শান্তিপুরবাসীর কাছে তো মানে খাজানা আছে।
যেরকম সুন্দর রূপোর গয়না ওইখানে পাওয়া যায়, যেরকম সুন্দর মৃৎশিল্প, যেরকম সুন্দর বিগ্রহ বাড়ি, প্রত্যেকটা প্রমোট করার মতনই। সুতরাং কিছু ছোট ছোট ভাইরা হামেশাই দেখি বিভিন্ন পেজ থেকে শান্তিপুরের বিভিন্ন মাতৃ প্রতিমার ছবি পোস্ট করে। প্রত্যেক বছর একই ছবি, কিন্তু সেই একই ছবি দেখার জন্য আমরা সমস্ত মানে ওয়েস্ট বেঙ্গলবাসী, যারা মায়ের ভক্ত, যারা মায়ের সন্তান, তারা সকলে কিন্তু অধীর আগ্রহে ওয়েট করে থাকে। তো এভাবে চলতে চলতে 2-3 বছর যাওয়ার পর যেখানে এত কন্টেন্ট সমৃদ্ধ অঞ্চল, যেখানে বামাকালীর নাচ, চাঁদনি মায়ের কিংবা মহিষখাগি মায়ের বিসর্জন ইত্যাদি সুপ্রসিদ্ধ, সুবিখ্যাত, সেখানে কি কন্টেন্ট ক্রিয়েটাররা ভিড় করবে না? এতদিন শুধুমাত্র ফেসবুকে ছবি দেখে যাচ্ছে, একবার তো গিয়ে দেখতেই হয় নাকি? তো এবার কি হলো, কালী পুজোর পরের দিন কলকাতার থেকে আশেপাশে যত কন্টেন্ট ক্রিয়েটার আছে মোটামুটি সবাই গিয়ে হামলে পড়লো শান্তিপুরের ওপর। এবার শান্তিপুরের ওপর হামলে পড়ার পর, মানে হামলে পড়া বলাটা ভুল বলা হবে, তারা প্রত্যেকে চলে গেল শান্তিপুরে মাতৃ প্রতিমা দর্শন করতে। এটা মনে হয় শুনতে একটু ঠিক লাগছে। তো এর ফলস্বরূপ কি হলো, শান্তিপুরে হলো মারাত্মক একটা ভিড়। ব্যর্থ হলো প্রশাসন, চারিদিকে ভাইরাল হলো বিভিন্ন বিশৃঙ্খলার ছবি। কে কার চুলের মুঠি ধরে নাচছে, কে কাকে ঠোকা মারছে, কোন ফটোগ্রাফার কোন ফটোগ্রাফারকে ফেলে দিচ্ছে, এইসব নানান রকম ভিডিও আমার চোখের সামনে আসতে থাকলো। আর বামাকালীর নাচ, সেই নাচ তো হয়েইছে মশালের আলোয়। বামাকালী বেশ ভালো করে নেচেছেন, প্রত্যেকবারই নাচে। আর ওই নাচটা দেখার জন্য সত্যি কোথায় বোধহয় আমরা প্রত্যেকে ওয়েট করে থাকি, আর চাক্ষুষ দেখার জন্য তার বেশি করে। তো যারা চাক্ষুষ দেখতে পেরেছে অবশ্যই তাদের সাধুবাদ জানাই আমি। তারা চাক্ষুষ দেখতে পেরেছে। আমি এখনো চর্মচোখে চাক্ষুষ দর্শন করতে পারিনি, আমার দুর্ভাগ্য সেটা। তো এই চাক্ষুষ দর্শনের জন্য তাদের কিন্তু বিভিন্ন রকম হ্যাপা পোয়াতে হয়েছে। প্রথমত এত ভিড় শান্তিপুরের মতন জায়গায় ভীষণই মানে কি বলবো অব্যবস্থা সৃষ্টি করেছে। আর দ্বিতীয়ত হলো প্রশাসন। প্রশাসন নিয়ে আলাদা করে বলার কোনো কিছু নেই। প্রশাসন ব্যর্থ হয়, সবসময় ব্যর্থ হয় বেশিরভাগ ক্ষেত্রে। যেখানে মানে তাদের সক্রিয় হওয়ার কথা, যে জায়গায় সক্রিয় হওয়ার কথা সে জায়গায় তারা নিষ্ক্রিয় হয়ে যায়। শান্তিপুরের ক্ষেত্রেও তাই হয়েছে। এত সুবিশাল ভিড় তারা কোনোভাবে ম্যানেজ করতে না পেরে পুরো ওই জায়গাটা প্রশাসনিক দিক থেকে কোনো আধিকারিকরা ছিল না। তার ফলে কি হয়েছে, ওই একেতে তো প্রসেশনের রাস্তাটা আমি দেখেছি এমনি সময় গিয়ে, সেটা খুব একখানা প্রশস্ত রাস্তা নয়।
সেই প্রশস্ত রাস্তা নয় বলে সেখানে লোকের সমাগমও অনেক বেশি, কিন্তু এই মানে সংকীর্ণ রাস্তারও যদি দুদিকে ব্যারিকেড করে দেওয়া যেত আগে থেকে, আর প্রতিমারা মাঝখান দিয়ে যেত, আর ব্যারিকেডের দুপাশ থেকে মানুষ প্রতিমা দর্শন করতো কি কন্টেন্ট বানাতো, যাই করুক। আগেও আমি বলেছি যে এখন রিলস, ভিউজ আর কন্টেন্টের যুগ, যেখানে কন্টেন্ট দেখবে কন্টেন্ট ক্রিয়েটাররা ঝাঁপিয়ে পড়বে, সে নিউজ চ্যানেলই বলো কিংবা আমার মতন সামান্য মোবাইলধারী কন্টেন্ট ক্রিয়েটারই বলো, প্রত্যেকে যাবে, প্রত্যেকে লাইক ভিউজ কামাবার চেষ্টা করবে। তো যাই হোক, শান্তিপুরের ক্ষেত্রেও ব্যতিক্রম হয়নি, প্রত্যেকে গেছে, প্রত্যেকে অযথা ভিড় করেছে আর বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। কিন্তু এইটাই যদি দুপাশে রাস্তার ব্যারিকেড করে দিয়ে মাঝখান দিয়ে প্রতিমা নিরঞ্জনের পথে যেত, তাহলে প্রতিমারও বিভিন্ন রকম ভাবে কোনো রকম কোনো সমস্যা হতো না প্রতিমা নিরঞ্জনে, আর সাধারণ মানুষও ভালোভাবেই ঠাকুর দেখতে পারত। তো সেটা এবছর সম্ভব হয়নি। আগামী দিনে যদি প্রশাসন সক্রিয় হয়, যদি সক্রিয় হয়, তাহলে হয়তো এটা সম্ভবপর হতে পারে। পরে আরও একটা খারাপ লাগার জায়গা লাগলো, ভিড় হলো, মারামারি হলো, বামাকালী নাচলো, সবই তো হলো, আমরা সবাই বসে বসে দেখলাম আর আড়ালে হাসলাম শান্তিপুর নিয়ে, সেটা তো আলাদা ব্যাপার। তারপরে যেটা খারাপ লাগলো, শান্তিপুরের কিছু মানুষের পোস্ট সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গেল সেসব পোস্ট। আমাদের শহর শান্তিপুর, আমরা শান্তিপুরবাসী, আমরা শান্তিপুরকে ভীষণ ভালোবাসি। আমাদের শহরে আপনারা কেউ আসবেন না, আর যদি আসেন আমরা কিন্তু আপনাদের দায়িত্ব নেব না। ভাই, এই ধরনের পোস্ট কে করে? এমনিতেই পুরো রাজ্যবাসীর কাছে একখানা কথা প্রসিদ্ধ আছে, শান্তিপুরী ভদ্রতা। সেই কথাটা কি সত্যি না করলেই নয়? এমনিতে শান্তিপুর নিয়ে অনেকের মনে অনেক রকম ক্ষোভ ধীরে ধীরে সৃষ্টি হচ্ছে। অনেকেই কলকাতা থেকে শান্তিপুর থেকে প্রতিমা নিয়ে আসে, আর প্রতিমা শিল্পীরা মাঝে মধ্যেই টাইমে ঠাকুর দিতে পারে না, কিংবা বিভিন্নভাবে তারাও তাদের ত্রুটি বিচ্যুতি, মানে তাদের কর্ম থেকে ত্রুটি বিচ্যুতির মাধ্যমে হটে যাচ্ছে, তার জন্য একটা বিরূপ ভাবনা সৃষ্টি হচ্ছে। তার মধ্যে যদি এই ধরনের কমেন্ট কেউ করে যে কেন শান্তিপুরে আমরা যাব, মানে বাইরের লোকেরা কেন শান্তিপুরে যাবে, কেন প্রতিমা দর্শন করবে, রাসে যদি আসেন নিজের দায়িত্বে আসুন, এই কথাগুলো তো ভাই শ্রুতিমধুর নয়। আজকে যদি কোনো কি বলবো মানে অপরিচিত কেউ আমায় বলে যে দাদা আপনার বাড়িতে মাতৃ প্রতিমা দর্শনে যাব, আমি কিন্তু চট করে না করি না। তো সেক্ষেত্রে শান্তিপুরবাসী একখানা সমগ্র অঞ্চল, পার্সোনাল কারোর প্রপার্টি নয়, সেখানে যদি বহিরাগতরা কেউ যায় মাতৃ প্রতিমা দর্শনে, তাহলে আপত্তিটা কোথায়? এরকম ভাবে বলার কি আছে?
একটা জায়গাকে কেন্দ্র করে যখন কোনো পুজো অনুষ্ঠিত হয়, আমি বারবার ধরে আমার ভিডিওতে বলি এই কথাগুলো, সেই পুজোকে কেন্দ্র করে হয় বিভিন্ন রকম উৎসব, আর সেই উৎসবের সাথেই জুড়ে থাকে বিভিন্ন রকম ব্যবসা। সেটা মৃৎশিল্পের ব্যবসা হতে পারে, সেটা চপ শিল্পেরও ব্যবসা হতে পারে, সেটা জিলেপি কিংবা মালপোয়া কিংবা জলের বোতল থেকে শুরু করে সমস্ত কিছুরই ব্যবসা হতে পারে, কিংবা যারা নাগরদোলনা চালায়, মেলা বসায়, তাদেরও ব্যবসা হতে পারে। এই ব্যবসা হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার। কন্টেন্ট ক্রিয়েটাররাও কিন্তু বিজনেসই করছে, যাচ্ছে রিলস আর ভিউজ কামাচ্ছে। তো সেটা নিয়েও আলাদা করে খারাপ লাগার কিংবা খারাপ বাসার কোনো কিচ্ছু জায়গা নেই, কিংবা কোনো কিচ্ছু এখনকার দিনে বসে বলা নেই, মানে বলার নেই। কারণ আমরা যখন অফ টাইম বসে থাকি, আমরাও ফোনটা নিয়ে শুধুমাত্র রিলসই দেখি, যেটা খুবই কম সময়ের জন্য, তাও সেটা ধৈর্য ধরে দেখি না, স্কিপ করে বেরিয়ে যাই। এটাই এখন আমাদের বর্তমান দিনে আমাদের প্রত্যেকের স্বভাব। তো যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে নিজেদের জায়গা সংস্কৃতিকে যদি বাঁচাতে হয়, তাহলে সেটা আবদ্ধ না করে ছড়িয়ে দিতে হয়, সেইটারই চেষ্টা করা উচিত, নাকি সবাইকে বারণ করে দেওয়া উচিত যে আমাদের এখানে আসবেন না। যাই হোক, এই ধরনের কথাবার্তা বললে সত্যিই খুব খারাপ লাগে, কারণ না শান্তিপুরকে আমরা প্রত্যেকেই ভালোবাসি। শান্তিপুরবাসীর ভাবাবেগে কোনো রকমভাবে আঘাত দিচ্ছি না, কিছু সংখ্যক মানুষের ওপিনিয়নে খারাপ লেগেছে, তাই জন্য তাদের উদ্দেশ্যে বলছি এই জিনিসটা একদম করবেন না। সামনেই আসছে রাস, আমরা প্রত্যেকে শান্তিপুর যেতে চাই, প্রত্যেকে ওইখানে গিয়ে বিগ্রহ বাড়ির দর্শন করতে চাই, মোমের আলোয় রাধা মাধবের মুখ দেখতে চাই। জানি প্রথম দুদিন কোনো কিছু ভিড় বা বিশৃঙ্খলা হবে না, কারণ না ওই বাড়িতে বাড়িতে গিয়ে ঠাকুর দেখার লোক আমাদের মতন পাবলিক ছাড়া খুব একখানা নেই। কিন্তু লাস্ট দিন যেখানে শান্তিপুরের ঐতিহ্য রায় রাজা বেরোবে, যেখানে বাদবাকি প্রতিমারা মা পটেশ্বরী বেরোবে তার প্রসেশন নিয়ে, ইভেন রাসকালী আর নারায়ণরাও বেরোবেন নিজস্ব নিজস্ব প্রসেশন করে, সেইটা দেখার জন্য ভীষণ ভিড় হবে। আবার কন্টেন্ট ক্রিয়েটাররা যাবে কন্টেন্ট বানানোর জন্য। কিন্তু এবারে আগে থেকে প্রশাসনের কাছে অনুরোধ করব, জোর হাত করে অনুরোধ করব, সুব্যবস্থা রাখবেন, আর যাতে সমগ্র প্রসেশন ভালোভাবে সম্পন্ন হয়, ভালোভাবে প্রতিমা নিরঞ্জন সহ বিগ্রহ বাড়ির প্রতিমা দর্শন, প্রতিমা পরিক্রমণ ভালোভাবে সম্পন্ন হয়, সেদিকে খেয়াল রাখবেন। শান্তিপুরবাসীদের উদ্দেশ্যে বলছি, যতই খারাপ লাগুক না কেন, নিজের বাড়িতে যদি কেউ আসে, চরম শত্রুরও সাথে লোকে খারাপ ব্যবহার করে না, সুতরাং সেটা অবশ্যই করো না, আমাদের খুব কষ্ট হয়। আর আমার সাথে যা অভিজ্ঞতা হয়েছে হয়েছে, কিন্তু তারপরেও বলবো শান্তিপুর অত্যন্ত একখানা কি বলবো সাংস্কৃতিক দিক থেকে উন্নত শহর। এর সাংস্কৃতিক যে পরিপুষ্টতা তা আরো বৃদ্ধি পাক, আরো সমৃদ্ধ পাক, শান্তিপুরের শিল্প গোটা পশ্চিমবঙ্গের মধ্যে ছড়িয়ে পড়ুক। এই বলেই আজকে শেষ করলাম। ভালো লাগলো কি মন্দ লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আর একটা রিকোয়েস্ট সমগ্র শান্তিপুরবাসীর কাছে করব, এমন কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না অযথা, যেখানে কিনা সমগ্র শান্তিপুরবাসীর গর্বের ক্ষেত্রে আঘাত লাগে কিংবা সমগ্র শান্তিপুরবাসীর সম্পর্কে গোটা রাজ্যবাসীর ধারণা চেঞ্জ হয়ে যায়। আমরা জানি যে আপনারা খুবই ঐক্যবদ্ধ, তাই মানে চেষ্টা করব যদি এই ভিডিওটা আপনাদের কাছ অব্দি পৌঁছায়, জানি পৌঁছাবে, যে একটুখানি রাস কিংবা কালী পুজোতে নিজেদের প্রশাসনের তৎপরতাটা আরেকটু বাড়াবার জন্য রিকোয়েস্ট করুন। আর অযথা ভুল মন্তব্য করবেন না, খুব খারাপ লাগে। খারাপ বিহেভিয়ার সবসময় মনে থেকে যায়। আমি যদি আপনার সাথে হাজার একখানা ভালো ব্যবহার করি, আপনি হয়তো ভুলে যাবেন, কিন্তু একটা খারাপ ব্যবহার করলে সেটা কিন্তু মনের মধ্যে দাগ কেটে যায়। সেদিকে একটু সচেতন থাকুন।